এক আরব বালকের বাবা তাকে উট ও ছাগলের পালের দেখাশোনার দায়িত্ব দিলেন। বালকটি খুব যত্ন সহকারে পশুগুলোকে পালন করতে লাগল। একদিন তার পালের পাশ দিয়ে একটি বিশাল কাফেলা যাচ্ছিল। দীর্ঘ পথ পাড়ি দেওয়ায় কাফেলার সদস্যরা ছিল ক্ষুধার্ত ও ক্লান্ত। কাফেলার সর্দার বালকটির কাছে এসে জিজ্ঞেস করল তাদের আতিথেয়তা করার মতো কোনো খাবার তার কাছে আছে কিনা। তখন বালকটি বলল, এত উট আর ছাগল থাকতেও আপনি আতিথেয়তার জন্য খাবার খুঁজছেন? এরপর সে তাদের জন্য একটি উট জবাই করে গোশত রান্না করল এবং সবাইকে তৃপ্তি সহকারে খাওয়ালো। এরপর বালকটি তার উদারতার এক অসাধারণ দৃষ্টান্ত স্থাপন করল। সে তার সব উট ও ছাগল কাফেলার সদস্যদের দান করে দিল। কিছুক্ষণ পর বালকটির বাবা এসে তাকে মরুভূমিতে একা বসে থাকতে দেখে অবাক হলেন। তিনি রেগে গিয়ে ছেলের কাছে পালের ব্যাপারে জানতে চাইলেন, কিন্তু বালকটি শান্তভাবে তার বাবাকে সব কিছু খুলে বলল। তখন তার বাবা আরও রেগে গিয়ে তাকে বাড়ি থেকে তাড়িয়ে দিলেন। বালকটি বলল, আপনার ধন সম্পদের আমার কোনো প্রয়োজন নেই। তারপর সে একাই মরুভূমির পথে হেঁটে চলে গেল। তিনিই ছিলেন দানবীর হাতেম তাঈ।